তামাক থেকে মানুষকে কিভাবে বিরত করা যায়, শুধু কর দিয়ে কর বাড়িয়ে কিন্তু এটা করা যাবে না। কর অবশ্যই একটা আশু পদক্ষেপ হতে পারে, কর বৃদ্ধি, কিন্তু কিভাবে? ধরুন আমার পরিবার প্রথম প্রথম আমার কর্মস্থল, আমার শিক্ষা প্রতিষ্ঠান, মানে এভাবে প্রতিষ্ঠান ধরে এলাকা ধরে আমরা কিভাবে এটি কমিয়ে আনতে পারি। যদি ধরুন একটি গ্রামে এখন তিরিশ শতাংশ মানুষ তামাক গ্রহণ করে কোনো না কোনোভাবে, সেটি আমাদের এরকম একটা পরিকল্পনা থাকবে না কেন যে আগামী পঁচিশ বছরের মধ্যে এটি ত্রিশ থেকে ত্রিশটাকে আমরা পাঁচ বছরে নিয়ে পাঁচ শতাংশে নিয়ে আসবো। এভাবেই না হলে এই এবং গরিব কেন এবং মানুষকে, প্রতিটি মানুষকে যত তামাক যত ধূমপায়ী ব্যক্তি আছেন তাদেরকে বোঝানো এর ক্ষতিকর দিক। এখন আমরা আমরা যেসব কর বাড়িয়ে বা অন্যান্য তাৎক্ষণিক যে পদক্ষেপ নিচ্ছি, এটা হচ্ছে হাসপাতালে রোগী থাকবে তো রোগী একটু যাতে কম কষ্ট পায়, একটু একটু শুশ্রূষা, একটু সেবাটা যাতে ভালো হয়, চিকিৎসাটা ভালো হয়, ইঞ্জেকশনটা একটু যদি সময় মতো দেয়া যায়, কিন্তু হাসপাতালে রোগী যেতে না হয় এরকম একটা পরিবেশ আমরা তৈরি করতে পারি কিনা। পৃথিবীর কোথাও নেই, সব জায়গায় ধূমপানের এই প্রাদুর্ভাবটা আছে। এখন কোনো কোনো ক্ষেত্রে মাদকের চেয়েও কিন্তু ধূমপান অনেক বেশি আহ ক্ষতিকর। এবং আমাদের আমার সাথে চিকিৎসকদের যে কথা হয়েছে তারা বলছে যে আমরা তামাককে মাদক হিসেবেই
তামাক মুক্ত বাংলাদেশ করব, এটা হলো আমাদের মূল লক্ষ্য। সেই লক্ষ্যে যাওয়ার জন্য ট্যাক্স একটি পদক্ষেপ, এবং যা আজকে আমি শাহরিয়ারকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। অত্যন্ত একদম মানে পরিষ্কার একটা প্রেজেন্টেশন এবং মানে আমি বলবো আকর্ষণীয় এরকম একটি মানে প্রেজেন্টেশনের জন্য আমি আমার পক্ষ থেকে, সংস্থার পক্ষ থেকে আমি শাহরিয়ারকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার মনে হয় আমরা সবাই সেটা উপভোগও করেছি। তো এই জায়গাটা আমাকে আসলে ধন্যবাদ ছাড়া বলার আর কিছু নয়। তবে আমরা আজকের এই সভা থেকে কিন্তু অনেক কিছু জেনেছি, অনেক কিছু আসলে আমরা নির্দেশনা পেয়েছি। আসলে সচেতনতা আমাদের দরকার, কিন্তু তার আগে প্রয়োজন হলো আমাদের আইনটা কিভাবে আমরা আসলে মানে এটাকে পাশ করব সরকারের কাছ থেকে।
আমরা যেটা শাহরিয়ার ভাই, যেটা আমাদের ভাই সোহরাব ভাই বলে গেছেন যে আমরা কিন্তু নিত্য পণ্যের দামও যখন বৃদ্ধি থাকে তখন আমরা পরিমাণে একটু কম কিনি, যখন ওইটার দাম মোটামুটি সহনীয় পর্যায়ে আসে তখন আমরা একটা স্বাভাবিক পর্যায়ে ক্রয় করি। তবে এখানে আমি বলতে পারি যে যে যেখানে চাহিদা এবং যোগান শব্দটা তো এভাবেই এসছে, যেখানে দাম বেশি সেখানে আমরা একটু কম ভোগ করব, যখন দাম অনেক বেশি হবে অর্থাৎ আমার আয়ের সীমা ছাড়িয়ে যাবে তখন আসলে আমি সেটা ভোগ করতে পারি না। এখান থেকে সবা থেকে কথা এসেছে যে আমরা নিয়ন্ত্রণ চাই না, প্রতিকার চাই। আসলে রাতারাতি তো প্রতিকার হবে না, আমাদের ধাপে ধাপেই কমিয়ে আনতে হবে। আমি নারী মৈত্রীর সাথে মানে তাদের সাথে সম্পর্ক হবার পরে আমি যতটুকু দেখেছি সরকারের পজিটিভ সাইড পেয়েছি বেশ, এর মধ্যে আমাদের আছে। আমরা মন্ত্রী পরিষদ থেকে কিন্তু অধ্যাদেশটি পাশে নীতিগত অনুমোদনটা পেয়েছি। আমরা বাণিজ্য মন্ত্রণালয় থেকে ই সিগারেট আমদানিটা নিষিদ্ধ হয়েছে। কিছুদিন আগে দেখলাম যে স্বাস্থ্য মন্ত্রণালয় অর্থাৎ স্বাস্থ্য সেবা বিভাগ থেকে একটা প্রজ্ঞাপন জারি হয়েছে, যারা স্বাস্থ্য বিভাগে কর্মরত থাকবে তাদের দপ্তর, অধীনস্থ পরিদপ্তর, তারা যেন কেউ এই কোম্পানির সাথে তামাক তামাকের কোম্পানির সাথে কোনো প্রকার কার্যে যুক্ত না হয় এবং যদি কারো চুক্তি থাকেও তা যেন ষাট দিনের মধ্যে বাতিল করা হয়। অর্থাৎ পজিটিভ দিক আমরা পাচ্ছি। সংশোধিত আইনটি খুব জরুরিভাবে পাশ করা দরকার এবং হয়তো প্রশ্ন আসবে যে আইন করলেই কি সবাই আমরা একদম রাতারাতি আমাদের বাংলাদেশ তামাকমুক্ত সমাজ হবে? না, তা হবে না। আইনের কঠোরতাও দরকার। যতটুকু আইন আছে, আসলে আমি নিজেও একজন সরকারি লোক হয়ে বলছি, আইনের কঠোরতাটা আসলে অতটা নাই। আমরা পথে ঘাটে সবাইকে উন্মুক্ত জায়গাতেই যতই আপনি পাবলিক প্লেসে করবেন না বলেন এবং কর্নার করে দিয়েছেন, তা সত্ত্বেও কিন্তু রাস্তাঘাটে সবসময় পাওয়া যাচ্ছে।
সরকারের এই মুহূর্তে সরকারের যে ফোকাস আছে বাজেট, তাদের রাজস্ব যাতে না কমে, তামাকের ব্যবহারটাও যা কমে, ব্যবহারটা যাতে কমিয়ে আনা যায়, সেই জন্য আমরা চেষ্টা করছি যে আমরা যে প্রস্তাবগুলো দিচ্ছি, আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে কর বাড়িয়ে ব্যবহারটা কমিয়ে ধীরে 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 আমরা আমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য। তো সেই জায়গাটা থেকে এটা আমার কাছে যেটা চমকপ্রদ মনে হয়েছে, যেটা হলো যে ফিলিপিন্সের অভিজ্ঞতা, যেটা হলো যে নিচের যে দুই টিয়ারটা টিয়ার আছে সেগুলো এক করে দেওয়া, আস্তে আস্তে আমরা এক একটা লেভেলে চলে যাওয়া। এই যদি আমরা চলে যেতে পারি, আলটিমেটলি আমাদের যে তামাক মুক্ত সমাজের যে প্রত্যাশা আছে সেই প্রত্যাশার কাছাকাছি আমরা যেতে পারবো। হয়তো অদূর ভবিষ্যতে সেই জিনিসটাই, এটাই সামাজিক আন্দোলনে পরিণত হবে, এটাই আমরা সেই জায়গা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। তো আশা করি এনবিআর চেয়ারম্যানের কাছে যে প্রস্তাবটা গেছে তারা সেটা হয়তো বিবেচনা করবেন, সেই তারপরেও সেই চেষ্টাগুলো থাকবে। আমরা গণমাধ্যম কর্মী হিসেবে, গণমাধ্যমের যারা আছে, আমাদের সহকর্মীরা যারা আছে, আমরাও এই জিনিসটা ফলো করব, আমরা এই জিনিসটা আমাদের লেখনির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব।